এখানে তিনটা কলা, তিনটা কলা দাম একটু দেখে নেন, ভালো লাগবে। আরেকটা মজার জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হলো মিষ্টি আলু। দেখেন এই যে পিস, মিষ্টি আলুর পিস, তার দামটা দেখেন 250 টাকার উপরে। দেখেন দেখেন এক পিস, এখানে এক পিস করে বিক্রি হয়। এক পিস টমেটোর দাম এখানে দেখেন 129 টাকা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জাপানের জীবন, এই যে কাজ শেষ করে এখন কনবনিতে আসছি, কিছু কেনাকাটা করতে হবে, বাজার সাজার। এখন এই যে চিনি নিব, আরো কিছু কিনবো, কিনে বাসায় যাব, মেয়েদের কিছু বানিয়ে খাওয়াতে হবে। দেখেন এখানে তিনটা কলা, তিনটা কলা দাম একটু দেখে নেন, ভালো লাগবে। তিন পিসে তিন পিস কলা, তিন পিস কলা। আরেকটা মজার জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হলো মিষ্টি আলু। দেখেন এই যে পিস, মিষ্টি আলুর পিস, তার দামটা দেখেন 250 টাকার উপরে। দেখেন দেখেন এক পিস, এখানে এক পিস করে বিক্রি হয়। এক পিস টমেটোর দাম এখানে দেখেন 129 টাকা, কিন্তু এটা হলো ট্যাক্স সহ। দেখেন এটা হলো ট্যাক্স সহ, আর এটা হলো ট্যাক্স ছাড়া। এই যে দেখেন চিনি, চিনি দেখেন এখানে হাফ কেজি চিনি, এই যে 100, দেখেন 193 টাকা। আর এই যে দেখেন লবণ, লবণ দেখেন 171 টাকা।